আচ্ছা, আপনারা যদি কেউ বিয়ে করতে চায় আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারে?
কেন কিভাবে? আমার এই যে ভিডিওতে নিচে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে গিয়ে ক্লিক করলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু?
জি ভাই ভালো আছি। আর ভাই ভালো নাই।
আচ্ছা আপু, আপনার তো বিয়ে করলেন বললেন আপনি সুখে আছেন।
হ্যাঁ, আপনারা ওই যে এর আগে যে আপনারা নিউজ দিয়েছেন যে তিরিশ বছর বয়সে এক নারী সতেরো বয়সের এক কিশোরকে বিয়ে করছে।
আপনার
তো আসলে কথা হইলো কি যে ভাবছিলাম যে আমি তিরিশ বছরের একটা নারী, তো সতেরো বছরের একটা ছেলেকে যদি আমি বিয়ে করি হয়তো সে আমার পরিপূর্ণভাবে আমার চাহিদাটা সে মিটাইতে পারবে। আসলে যা ভাবছি ভাই তা নাই।
কেন এখন কি মিস্টেক হচ্ছে?
মিস্টেকই তো হচ্ছে, মুরগের মতো ওঠে আর নামে। ভাই কি করবো বুঝে দেখেন
আহ, এখন আপনি কি করতে চান? আবার কি বিয়ে করতে চান?
কি করবো এখন। যদি কেউ আমাকে বিয়ে করতে চায় সবকিছু জেনে শুনে, তারপরেও ওকে তো আমি ছেড়েই দিয়েছি, চলে আসছি ওকে ছেড়ে। তো এখন যদি কেউ আমাকে বিয়ে করতে চায় তাহলে এই যে আমার এত বড় বাড়ি আছে, এই বাড়িটা আমি তার নামে লিখে দিই।
আচ্ছা আপনার আপু আপনার বিয়ে কয়টা হয়েছিল টোটাল?
বিয়ে আমার একটাই হয়েছে।
আপনি তো আরো জামাইয়ের কাছ থেকে পলাইয়া মনে করলো ওই যে সতেরো বছরের ওই ছেলেটাকে নিয়ে পলাইছিলেন।
হ্যাঁ, পালিয়ে বিয়ে করছিলাম, ভালোবেসে বিয়ে করছিলাম।
হুম, তো এর আগে কি আরেকটা বিয়ে করছিলেন?
আমি না বিয়ে বিয়ে করি না।
হুম। তো বিয়ে না করলে আপনার আগের স্বামী কোত্থেকে আসলো?
আগের স্বামী বিয়ে তো করি না, আগের স্বামী এটাই প্রথম বিয়ে করছিলাম, এটাই ছেড়ে দিছি, এখন আবার নেক্সট।
তাহলে আপনি ওই ছেলেরে নিয়ে না সে- সে- আমরা তো যেটা জানতে পারছি যে ওই ছেলেরে নিয়ে প- নিয়ে পলানোর আগে আপনার একটা স্বামী ছিল, সংসার ছিল।
না, স্বামী ছিল না।
ও আচ্ছা আচ্ছা।
হুম।
তো আপনি আবার বিয়ে করতে চাচ্ছেন?
হ্যাঁ, বিয়ে করতে চাচ্ছি।
ও, কেমন ছেলে হলে বিয়ে করবেন?
কেমন ছেলে এখন দেখা যায় যে আমার যেরকম বয়স এখন, এরকম একটা বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সের একটা ছেলে হলে আমি রাজি, আমি বিয়ে করব।
ও, এখন আপনি যারা বিয়ে, আপনার তো বিবাহিতা, এখন কোনো বিবাহিতা পুরুষ মানুষ যদি আপনাকে বিয়ে,
হ্যাঁ, বিবাহিত বলতে দেশি প্রবাসী বা আহ, বিয়ে বউ মারা গেছে, বউ চলে গেছে, এরকমটা হইলেই হবে।
এরকমটা হইলে হবে?
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, এখন আপনার যে স্বামী মনে করলো দেশি হোক বা প্রবাসী হোক, এখন কালো লোক হতে হবে না সুন্দর হতে হবে?
তো অবশ্যই আমি দেখতে যেমন কিউট, তো এরকম একটা কিউট তো ছেলে লাগবে, তাই না? এর কারণ এরকম একটা স্মার্ট মেয়ের সামনে কি আর যে সে আসলে কি আর হয় বলেন?
ও আচ্ছা আচ্ছা।
একটু সুন্দর, স্মার্ট, আমার চাইতে একটু লম্বা, এরকম হইলেই হবে।
হুম, বুঝতে পারছি। আচ্ছা, আপনারা যদি কেউ বিয়ে করতে চায় আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারে?
কেন কিভাবে? আমার এই যে ভিডিওতে নিচে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে গিয়ে ক্লিক করলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে কল দিলে আমাকে পাবে।
তাহলে যোগাযোগ তো হওয়ার মাধ্যমই এটা আপনার সাথে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারা যারা ভিডিওটা দেখবেন সবাই শেয়ার করবেন, আর কারো কোনো মন্তব্য থাকলে লাইক কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাইবেন। আর উনি তো বলে দিছে যে শেয়ার অপশনের নিচে হোয়াটসঅ্যাপে ওনার নাম্বারটা পাবেন। কেউ যদি ওনার সাথে কথা বলতে চান, সরাসরি কন্ট্যাক্ট করতে চান, শেয়ার অপশনে ক্লিক করে ওনার নাম্বারটা নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।